এবার থেকে শুধুমাত্র একটা জুয়েলারি ব্যাগের সাহায্যে কিলো কিলো ভেন্ডি কয়েক সেকেন্ডের মধ্যেই কেটে নিতে পারবেন। আর তারই সাথে রয়েছে কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের কত কাজে আসবে। আমরা আমাদের কাছে এমার্জেন্সি পারপাস অনেক রকমের ওষুধ রেখে থাকি, যেমন মাথা যন্ত্রণা, সর্দি, কাশি, জ্বরের ওষুধ তো রেখেই থাকি। তো সেক্ষেত্রে বন্ধুরা, সেই ওষুধগুলো যদি ইউজ না হয় তাহলে এক্সপায়ার হয়ে যায়, আর সেই এক্সপায়ারি ওষুধগুলো আমরা কিন্তু ফেলেই দিই। তো বন্ধুরা, সেই ওষুধগুলো ফেলে না দিয়ে কি করা যায় তারই একটি দারুণ উপায় এনেছি। তো এখানে আমি দুটো ট্যাবলেট নিয়েছি, আর এই ট্যাবলেটটা এক্সপায়ার হয়ে গেছিলো। তো এবার কি করব, এই ট্যাবলেটটাকে দেখুন আমি গুঁড়ো করে নিচ্ছি। যে কোনো ভারী জিনিস দিয়ে খুব সহজেই কিন্তু ট্যাবলেটটা গুঁড়ো হয়ে যায়। এবার কি করব, নিয়ে নেবো একটা বাটি, আর সেই বাটির মধ্যে আমি ট্যাবলেট গুঁড়োটাকে ঢেলে দিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। এখানে আপনারা যে কোনো ধরনের পেস্ট নিয়ে নিতে পারেন, ঠিক আছে। অল্প একটু পেস্ট দিয়ে তারপরে একটু জল দেব, জল দিয়ে পেস্ট আর ট্যাবলেট গুঁড়োটাকে ভালো মতো করে মিশিয়ে নেব। তো ভালো মতো করে মিশিয়ে নেবেন প্রথম, তারপরে দেখবেন একটা দারুণ সলিউশন তৈরি হয়ে যাবে, যেটার ইউজ আমরা খুব সহজেই ওয়াশ বেসিনে নিতে পারবো। তো বন্ধুরা, ওয়াশ বেসিনগুলো দেখবেন প্রত্যেক দিন ক্লিন না করলে কিন্তু নোংরা হয়ে যায়, আর বিশেষ করে সাদা ধরনের ওয়াশ বেসিনগুলো তো বলতেই নেই, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর ওয়াশ বেসিনগুলো ক্লিন করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্লিনার কিনে এনে ইউজ করে থাকি। আর তাছাড়া অনেক সময় দেখা যায় পাইপ লাইনটা জাম হয়ে যায়, বা এই পাইপ লাইন দিয়ে ছোট ছোট অনেক পোকামাকড় রাত্রিবেলা এসে থাকে, যেটা খুব আনহাইজিনিক। তো বন্ধুরা, এই পেস্টটা দিয়ে আমি ওয়াশ বেসিনটা পরিষ্কারও করব, আর তাছাড়া এই পেস্টটি দিয়ে আরেকটি সমাধানও করব। কিন্তু প্রথমে আমাদের যেটা করতে হবে, ওয়াশ বেসিনে এই পেস্টটিকে ভালো মতো করে দেখুন এইভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে নিয়ে নিতে হবে একটা ব্রাশ, আর ব্রাশের সাহায্যে আমরা ওয়াশ বেসিনটাকে এইভাবে করে দেখুন ঘষে নেব। এইভাবে ঘষাতেই দেখবেন ওয়াশ বেসিনটা খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। ওয়াশ বেসিনে লেগে থাকা যত নোংরা বা হলদেটে ভাব বা যাই যত যেদি নোংরা থাকুক না কেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের হারপিক বা কোনো রকম ধরনের ক্লিনার ইউজ করার প্রয়োজনই পড়বে না। তো দেখতেই পাচ্ছেন ওয়াশ বেসিনটা বেশ নোংরা ছিল আর কত সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ওয়াশ বেসিনটা একদম চকচক করছে, একদম ফ্রি অফ কস্ট। যে জিনিসটা আমরা ফেলেই দিতাম, ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত ভালো কাজ করা যায় সেটা আমাদের আইডিয়াই ছিল না, তাই না? তো এবার কি করব, এই পেস্টটা আমরা এই যে ওয়াশ বেসিনের ড্রেনে ঢেলে দেবো। এতে কি হবে, যদি পাইপ লাইনটা জাম থাকে তাহলে সেই জামটা ছেড়েও যাবে, আর যেহেতু এক্সপায়ারি ওষুধ রয়েছে তার ফলে কি হবে, কোনো পোকামাকড় বা কোনো ধরনের ইনসেক্ট আসতে পারবে না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, যেহেতু এখন বিয়ের মরশুম চলছে, আর আমরা বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা সাজতে খুব ভালোবাসি, লিপস্টিক তো লাগিয়েই থাকি। তো সেক্ষেত্রে বন্ধুরা কী হয়, লিপস্টিক লাগিয়ে যাই, একটু খাওয়া দাওয়া করলে কিন্তু লিপস্টিকটা দেখবেন ছড়িয়ে যায় বা একদম উঠে যায়। তো সেক্ষেত্রে আমাদের বারবার লিপস্টিক লাগাতে হয় বা একদম ভালোও লাগে না। তো তার জন্য একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দেবো। লিপস্টিক লাগাবেন কিন্তু সেই লিপস্টিকটা একদমই উঠবে না বা ছড়িয়ে যাবে না। তার জন্য কি করতে হবে আমি এখানে দেখাচ্ছি, ডেমো দেখাচ্ছি। দেখুন আমি হাতে লিপস্টিক লাগিয়ে নিলাম। লিপস্টিক লাগানোর পরে আপনারা যেটা করবেন, নিয়ে নেবেন ট্যালকাম পাউডার, আর ট্যালকাম পাউডার লিপস্টিকের ওপরে দেখুন এইভাবে করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে কি করতে হবে, এই ট্যালকাম পাউডারটিকে রুমালের সাহায্যে বা কাপড়ের সাহায্যে এইভাবে করে ঝেড়ে নেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন বন্ধুরা লিপস্টিকটা একদম ড্রাই হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই লিপস্টিকটা কোনো মতে কিন্তু আর একদম ছড়িয়েও যাবে না বা উঠে যাবে না। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা বাটি, আর এই বাটিতে আমি অল্প একটু জল নিয়ে নেব। জল নেওয়ার পরে এখানে আমাদের নিয়ে নিতে হবে নারকেল তেল। বন্ধুরা নারকেল তেল খুব ঠান্ডা হয়ে থাকে, গরমকালে আমরা নারকেল তেল ইউজ করে থাকি, সেই জন্য তো এখানে নারকেল তেলই নিতে হবে, অন্য কোনো তেল নিলে হবে না। এক চামচ বা হাফ চামচ মতো নারকেল তেল নিয়ে তারপর সেই জলের সাথে নারকেল তেলটিকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা যা গরম পড়েছে, এই গরমে বাচ্চারা এমনিতেই স্কুলে যায় বা রোদ্রে খেলাধুলা করে থাকে, সেক্ষেত্রে তাদের না লু লেগে যায়। আর শরীরে গরম লু লেগে গেলে পেট খারাপ হয়ে থাকে, পেটে ব্যথা লেগে থাকে, অসুস্থ হয়ে পড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা স্কুল থেকে আসার পরে যদি তেল জল দিয়ে পেটটাকে মালিশ করে দিতে পারেন, বা এমনিতেও যদি দিনে একবার করে পেটে তেল জল দিয়ে মালিশ করে দিতে পারেন, তাহলে তাদের শরীরটা ঠান্ডা থাকবে, লু লাগবে না, আর এতে বাচ্চাদের শরীরও খারাপ হবে না। আশা করছি এই গরমকালে এই টিপসটিও আপনাদের খুবই কাজে লাগবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা আমি এখানে নিয়েছি দুটো ঢ্যাঁড়স, আবার অনেকে ভেন্ডিও বলে থাকে। ভেন্ডি বা ঢ্যাঁড়স দুটোই কিন্তু একই জিনিস, ঠিক আছে? তো ভালো মতো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ঢ্যাঁড়স দুটোর মুখ আর লেজ আমি কেটে নেবো। কেটে নেওয়ার পরে মাঝ বরাবর ঢ্যাঁড়স দুটোকে আমি এইভাবে দেখুন কেটে নিচ্ছি, ঠিক আছে? কেটে নেওয়ার পরে যে একটা পাত্রে আপনি রাখুন, আর সেই পাত্রের মধ্যে কি করতে হবে, এবার আমাদের নিয়ে নিতে হবে খাওয়ার জল। এক গ্লাস খাওয়ার জল নেবেন, আর সেই জল ঢেলে দিতে হবে এই পাত্রের মধ্যে, মানে ঢ্যাঁড়সের মধ্যে জলটাকে ঢেলে তারপর এই জলটাকে সারা রাত্রির জন্য ভিজিয়ে রাখতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। সারা রাত্রির জন্য ভিজিয়ে রাখার পরে তারপর দেখবেন ঢ্যাঁড়সের যত গুণ সেই গুণ এই জলের মধ্যে একদম মিশে যাবে, যেটা আমাদের দরকার। তো এখানে দেখাচ্ছি জলটার দেখুন কেমন হয়ে গেছে, এইভাবে একটু ল্যাসলেসে টাইপের হয়ে গেছে, ঠিক আছে? এবার কি করব, এই জলটাকে আমাদের ছেঁকে নিতে হবে। তো গ্লাসে আমি আবারও জলটাকে ছেঁকে নিচ্ছি। অবশ্যই এই জলটাকে ছাঁকতে হবে কিন্তু, অনেকের আবার ঢ্যাঁড়সের বীজ খেলে অসুবিধা হয়ে থাকে, তো জলটা ছেঁকেই আমাদের খেতে হবে।
তো বন্ধুরা, এই জলটা এবার আমরা সকালবেলায় খালি পেটে খাবো। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, মানে সুগার রয়েছে, তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের সুগার কন্ট্রোলে আসবে। ডাক্তারেরাও কিন্তু সাজেস্ট করে থাকে। তো যাদের প্রচুর পরিমাণে সুগার রয়েছে, ওষুধ খেতে হয়, তা সত্ত্বেও কিন্তু সুগার কমে না, সেক্ষেত্রে বন্ধুরা এই জলটা যদি আপনারা প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে খেতে পারেন তাহলে দেখবেন খুবই উপকৃত হবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি এক টুকরো তুলো। এবার আমি এই তুলোটাকে একটা কৌটোর মধ্যে এভাবে রেখে নেব, ঠিক আছে? রেখে নেওয়ার পরে আমাদের নিয়ে নিতে হবে একটা উজালা। প্রত্যেক বাড়িতে কিন্তু উজালা থেকেই থাকে। আর উজালা এই তুলোর মধ্যে আমি এক চামচ মতো, বেশি উজালা নয়, এক চামচ মতো উজালা ঢেলে দিয়ে এইভাবে দেখুন একটু স্প্রেড করে দিতে হবে। তারপর দেখবেন তুলোর মধ্যে উজালা খুব ভালো মতো অ্যাবজর্ব হয়ে যাবে। দারুণ একটি স্ট্যাম্প প্যাড তৈরি হয়ে গেল। অনেক সময় দেখা যায় যে কোনো ধরনের ফর্মে বা যে কোনো ধরনের পেপারে আমাদের স্ট্যাম্প দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি বাড়িতে স্ট্যাম্প প্যাড না থাকে, এমার্জেন্সি পারপাসে আপনারা খুব সহজেই এইভাবে অ্যাজ এ স্ট্যাম্প প্যাড খুব সহজেই ইউজ করতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের স্ট্যাম্প দিয়েও দেখাচ্ছি কত সুন্দর মতো আমরা স্ট্যাম্প দিয়ে নিতে পারছি। তো দেখবেন বন্ধুরা, এমার্জেন্সি টাইমে আপনাদের খুবই কাজে আসবে। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে আসবে। তাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি লাইকও করে দেবেন, ভিডিওটিকে শেয়ারও করে দেবেন। তো বন্ধুরা, গরমকালে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, কিন্তু এই ঢ্যাঁড়সগুলো কাটতে ততটাই সমস্যা হয়ে থাকে। কারণ বন্ধুরা, ঢ্যাঁড়স পরিমাণে অনেকটাই বেশি থাকে, আর আমরা যখন ঢ্যাঁড়স কাটি তখন আমরা একটা একটা ঢ্যাঁড়স নিই আর এইভাবে করে কাটি, সেক্ষেত্রে কি হয় অনেক বেশি টাইম লেগে যায়, আর এক একটা ঢ্যাঁড়স এভাবে নিয়ে কাটতে আমাদের অনেক বিরক্তও লেগে থাকে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢ্যাঁড়স কাটার একটা নতুন পদ্ধতি। তার জন্য কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে জুয়েলারি ব্যাগ। প্রত্যেক বাড়িতেই কিন্তু জুয়েলারি ব্যাগ থাকে, আর সেই জুয়েলারি ব্যাগগুলো আমরা এমনি ফেলেই রাখি, যে বাড়ি যে কোনো একটা কোনায় পড়েই থাকে। তো সেই জুয়েলারি ব্যাগ নিয়ে নিন, একবার তৈরি করলে সবসময় ইউজ করতে পারবেন। তো জুয়েলারি ব্যাগের নিচের অংশটা দেখুন আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক আপনাদের সেরকমই করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তাহলেই দারুণ একটা টুল তৈরি হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। তারপরে কি করব, একসাথে অনেকগুলো ঢ্যাঁড়স আমরা এই জুয়েলারি ব্যাগের মধ্যেই ঢুকিয়ে নিতে পারবো। যদি আপনাদের কাছে বড় জুয়েলারি ব্যাগ রয়েছে তাহলে সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়, আরও বেশি বেশি ঢ্যাঁড়স একসাথে কেটে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এবার আমাদের কি করতে হবে, ভালো মতো করে ঢ্যাঁড়সগুলোকে এভাবে সেট করে নেব। সেট করে নেওয়ার পরে একসাথে দেখুন বন্ধুরা, একসাথে আমরা কতগুলো ঢ্যাঁড়স কেটে নিতে পারবো। দেখুন কত সহজে আমাদের ঘন্টার কাজ একদম মিনিটে হয়ে যাবে। আর এক্ষেত্রে দেখুন আরেকটা সুবিধা হবে, আপনার হাত কাটার কোনো ভয় থাকবে না, কারণ এই ব্যাগের সাহায্যে আপনার হাতটাও প্রোটেক্ট থাকবে। তো দেখুন বন্ধুরা, একসাথে এতগুলো ঢ্যাঁড়স আমরা কেটে নিতে পারলাম মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে।
আশা করছি ট্রিকটি আপনাদের খুব কাজে দেবে। আর এই ব্যাগটি আপনারা তৈরি করে রেখে নিন, যখনই ঢ্যাঁড়স কাটবেন তখন ইউজ করতে পারবেন। আশা করছি এই ট্রিকটিও আপনাদের খুবই কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।